একদম নর্মাল লুক চাই, আর কলকাটা একদম এইটুকু হবে, এতটা, এই মানে কপাল জুড়েই হবে, মানে গালে ঠালে যেন না হয়, মানে এতটা পর্যন্ত হবে।
অল্প কলকা, কপাল জুড়ে হবে না, গালে হবে? আচ্ছা আচ্ছা
তারপরে আপনি যেমন ভালো বোঝেন তেমন করে দেবেন।
ঠিক আছে, মানে একদম মেকআপটা সিম্পল চাইছি,
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে। আর আর কি?
আই মেকআপটা খালি একটু যেন একটু ভালো মতন হয়, আই মেকআপ।
আচ্ছা। হ্যালো বন্ধুরা, এটা ছিল আমার বিশে ফেব্রুয়ারির ব্রাইড। তো আপনারা শুনলেন ব্রাইডের মুখে ওর কী কী কোয়ারিশ আছে, কী কী পছন্দ করে ও সব কিছু বলল। আমি আমার মতো করে ওকে সুন্দর করে সাজিয়ে দেওয়ার চেষ্টা করলাম। ও যেরকম করে হেয়ার বলেছে ঠিক সেরকম করেই হেয়ারটা করলাম। আর ও বেশি কিছু করতে চাইছিল না, মোটামুটি একটা সাবেকি লুক চেয়েছিল, আর তার ওর মতনই করার চেষ্টা করলাম। জুয়েলারিগুলো ওর পছন্দ মতোই কিনেছে, তাই আমার অনিচ্ছাকৃত সত্ত্বেও জুয়েলারিগুলোকে ওকে আমাকে পরাতে হয়েছে, কারণ জুয়েলারির কালারগুলো একটার সঙ্গে একটা একেবারেই ম্যাচ করছিল না। যাই হোক, এখন ওকে অগত্যা আমাকে পরাতেই হলো। কিছু কিছু জুয়েলারি আছে যেটা ওর ওকে আমার চেঞ্জ করতে হয়েছে। ওর কানেরটা একেবারেই ছোট ছিল, একদম ছোট্ট কানের ছিল, তো ওই কানেরটা চেঞ্জ করে আমি আবার ওকে বড় কানের দিয়ে এটাকে পরালাম। দেখবেন ওর কানে কানবালা আছে, আর এই কানবালাটা পরা পরিয়ে ওর মুখটা যতটা ভালো লাগছিল, ওই ছোট কানবালাটা দিয়ে ভালো লাগছিল না। ও ফ্লাওয়ার এনেছিল যথেষ্ট পরিমাণে, তো আমাকে বলল ও আমাকে এই দু দু রকম দিয়েই আমার খোপাটাকে বান করে দিতে হবে, ভালো করে হেয়ারটা করে দিতে হবে। আমি সেই মতো করে দিলাম। আর ওর মুখে আপনারা শুনে নেবেন সেজে ওর কেমন লেগেছে, আপনাদের কেমন লাগলো একটু জানাবেন প্লিজ। আর ভালো লাগলে কন্ট্যাক্ট করবেন, আপনার বিশেষ দিনে আমাকে পেয়ে যাবেন। আর কন্ট্যাক্টটা একটু আগে থেকে আমাকে জানাতে হয়, কারণ একই দিনে আমি দুটো ব্রাইড নিতে পারি না। এবার আমরা ওর মুখে শুনে নেব ওর কেমন লেগেছে সেজে। যদি ভালো লাগে ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার। মুখটা নিচু কর, চোখটা ক্লোজ কর, ক্লোজ, পুরো ক্লোজ।
আস্তে আস্তে উপরে।
আচ্ছা বলো, সেজে কেমন লেগেছে?
খুব ভালো লেগেছে, খুব সুন্দর হয়েছে, আমার ভীষণ পছন্দ হয়েছে।
যেরকম বলেছিল ওরকম করেছি?
হ্যাঁ, একদম।
Thank you so much.